আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পর্তুগালের লিসবন থেকে Travel Doctor BD র পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যেসব বিষয়গুলো নিয়ে আলোচনা করব, প্রথমেই সে বিষয়টা হলো পাসপোর্ট অ্যাপ্লিকেশন। কারণ আপনারা জানেন যে পাসপোর্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এখানে পর্তুগালে যে যেসব লোকজন আসে তারা কিন্তু শুধু টিআরসি কার্ড পাওয়ার জন্যই আসে না, মূল উদ্দেশ্য কিন্তু তাদের পাসপোর্ট পাওয়া, পর্তুগালের পাসপোর্ট নেওয়া। তো যারা এখনও পর্তুগালের পাসপোর্ট অ্যাপ্লাই করেননি, পাঁচ বছর বসবাস করছেন এখানে, তারা খুব দ্রুত পাসপোর্ট অ্যাপ্লিকেশন করতে পারেন। কারণ সেফ এন্ট্রি থেকে যেহেতু ন্যাশনালিটি কাউন্টিং হচ্ছে, যারা এখনও আবেদন করেননি খুব দ্রুত আবেদন করুন, কারণ আইন পরিবর্তনের জন্য প্রস্তাবনা হয়েছে, তো সেটি এখন পর্যন্ত সংসদে পাশ হয়নি। সংসদে পাশ হওয়ার আগে যদি আপনি অ্যাপ্লাই করে ফেলেন তাহলে আপনি পুরাতন আইনে বহাল থাকবেন, পুরাতন আইন আপনার জন্য প্রযোজ্য। তো আর নূতন আইন যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনার নূতন আইনে কিন্তু আপনি পড়ে যাবেন, সেক্ষেত্রে ঝামেলার ভিতরে পড়ে যাবেন। যারা এখনও অ্যাপ্লিকেশন করেননি খুব দ্রুত অ্যাপ্লিকেশন করুন। এবং আমাদের অফিসে দক্ষ লয়ার রয়েছে, আমাদের নিজস্ব লয়ার, চাইলে আমাদের লয়ারের মাধ্যমে আপনারা পাসপোর্ট অ্যাপ্লিকেশন করতে পারেন। এছাড়া ইমিগ্রেশন সংক্রান্ত যত সমস্যা আছে সকল প্রকার সমস্যা নিয়ে আমাদের ইমিগ্রেশন লয়ার কাজ করছে। চাইলে আপনারা আমাদের অফিসে এসে সরাসরি লয়ারের সাথে কথা বলতে পারেন। আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করি। পরবর্তী বিষয়ে যে বিষয়টা নিয়ে কথা বলবো, family reunification appointment. Family reunification appointment কিন্তু পরিবর্তন হবে, এই জন্য একটি প্রস্তাবনা দিয়েছে পিএইচডি এবং সেগা। তো তারা বলছে যে দুই বছর যখন এখানে আপনি বসবাস করবেন তারপরে আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এটা সাংবিধানিক পরিপন্থী, তো এটা সংবিধান লঙ্ঘন করে। তো এটা রাষ্ট্রপতি এই আইনটি পাশ করেনি, সাংবিধানিক কোর্টে পাঠিয়েছে। তো আপনারা হয়তো অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। তো যারা এখন পর্যন্ত ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য আবেদন করেননি, ফ্যামিলি নিয়ে এখানে বসবাস করার যোগ্যতা রয়েছে যাদের, তারা ফ্যামিলি রিউনিফিকেশন অ্যাপয়েন্টমেন্ট এর জন্য আবেদন করতে পারেন। নর্মালি ফ্যামিলি রিউনিফিকেশন অ্যাপয়েন্টমেন্ট বন্ধ আছে, আপনারা কোর্ট প্রসেসে ফ্যামিলি রিউনিফিকেশন অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। যারা এখনও আবেদন করেনি খুব দ্রুত আবেদন করে ফেলুন, না হয় যদি আবার কোনো কারণে আইন চেঞ্জ হয় আপনারা ঝামেলার ভিতরে পড়ে যাবেন, নূতন আইন আপনাদের জন্য প্রযোজ্য হবে। আর এখন যদি আপনারা অ্যাপ্লিকেশন করেন তাহলে পুরাতন আইন আপনাদের জন্য প্রযোজ্য, তো নূতন আইন আপনাদের জন্য প্রযোজ্য না। তো এরপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অনেকেই পর্তুগালে ডি ওয়ান ক্যাটাগরি ভিসা নিয়ে এসেছেন, স্কিল ওয়ার্কারের যেগুলো ভিসা ডি ওয়ান ক্যাটাগরি। তো তারা কিন্তু অনেকেই আমার জানা মতে ডেট পাচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না, তাদের ভিসাতে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয়া নেই। তো যাদের ডেট দেয়া নেই তাদের কিন্তু ডেটটি আপনার আইমাতে ফোন করে নিতে হয় এবং আইমা যদি স্লট খালি না থাকে সেক্ষেত্রে কোর্ট প্রসেস ছাড়া কোনো উপায় নেই। তো আপনারা যদি খুব দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পেতে চান সেক্ষেত্রে লয়ারের মাধ্যমে কোর্ট প্রসেসে অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। সেক্ষেত্রে চাইলে আপনারা আমাদের অফিস ভিজিট করতে পারেন। এরপর যে বিষয়টা আলোচনা করব, ই এইট ক্যাটাগরিতে অনেকে পর্তুগালে এসে থাকেন সিজনাল ভিসায়, কারণ পর্তুগাল এগ্রিকালচারে কিন্তু সমৃদ্ধ। তো এগ্রিকালচারে সমৃদ্ধ বলতে এখানে ধান চাষ হয় তা কিন্তু না, এখানে আপনার ভুট্টা চাষ হয়, আলু চাষ হয়, আঙুর ফল চাষ হয়, রোজবেরি, ব্ল্যাকবেরি, আরও বিভিন্ন ধরনের ফল চাষ হয়। তো এই ফ্রুট পিকের জন্য কিন্তু আপনার সিজনাল ওয়ার্কার দরকার। তো প্রচুর পরিমাণে কিন্তু সিজনাল ওয়ার্কার আসতেছে এশিয়া থেকে। তো যারা সিজনাল ওয়ার্কার হিসেবে আসতেছে তাদের ভিসাটা কিন্তু হয় তিন মাস থেকে নয় মাসের ভিসা। তারা কিন্তু এক সিজন কাজ করে আবার পর্তুগাল ছেড়ে চলে যাবে, এটাই কিন্তু নিয়ম। কিন্তু সেফেন্টি থাকা অবস্থায় তো কেউ এখান থেকে যেত না, সেফেন্টি করে থেকে যেত। এখন যেহেতু আপনার সেফেন্টি বন্ধ, তো সেক্ষেত্রে আপনার এখানে বৈধ হতে হলে আপনার নয় মাসের পরে যখন আবার কোম্পানি আপনাকে রিনিউ করবে, আপনার এটা রিনিউ করলে পরে যখন আপনার বারোটা ট্যাক্স সম্পূর্ণ হবে, এক বছর যদি আপনি ওই কোম্পানিতে কাজ করেন তাহলে আপনি রেসিডেন্স কার্ড পাবেন। আর যদি ওই কোম্পানিতে আপনি কাজ না করেন তাহলে কিন্তু আপনি রেসিডেন্স কার্ড পাবেন না। তো অলরেডি ই এইট ভিসায় যারা এসেছেন পর্তুগালে, তারা কিন্তু এরকম অনেকেই সমস্যা ফেস করতেছে যে ওই কোম্পানিতে কাজ করতেছে না, তো এখন তাদের রেসিডেন্স কার্ড হচ্ছে না। তো ভিসা ভ্যালিড থাকা অবস্থায় আমার পরামর্শ হলো, ভিসা ভ্যালিড থাকা অবস্থায় যদি আপনি রেসিডেন্স কার্ড পেতে চান, ভ্যালিড থাকা অবস্থায় আপনার এখানে এডমিশন যদি কনফার্ম করেন, এখানে যে কোনো একটা প্রফেশনাল কোর্স করেন আপনি, মিনিমাম এক বছরের কোর্স হইতে হবে। যদি এক বছরের কোর্স হয় সেক্ষেত্রে কিন্তু আপনি স্টুডেন্ট আর্টিকেলে এখানে রেসিডেন্স কার্ড নিতে পারবেন। পরবর্তীতে আপনার দুই বছরের রেসিডেন্স কার্ড পাবেন। তো এই বিষয়ে যদি কারো সহযোগিতা প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের লয়ারের সাথে এসে কথা বলতে পারেন, আমাদের সহযোগিতা পাবেন এডমিশনের ক্ষেত্রে। তো যারা এডমিশন কনফার্ম করতে চান তারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন। যেহেতু আমাদের স্টুডেন্ট কনসালটেন্সি আছে, পাশাপাশি আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করি, তো আমাদের অফিসে এসে আপনারা পরামর্শ করতে পারেন। এরপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো রেসিডেন্স কার্ড রিনিউ। তো রেসিডেন্স কার্ড রিনিউ কিন্তু বহুদিন বন্ধ, বন্ধ থাকার পরে এখন আইমা পোর্টাল চালু করেছে, নতুন পোর্টাল। তো অনেকেই এই পোর্টালের বিষয়টি বুঝতেছেন না, তাও আপনারা একটু ঘাটাঘাটি করে দেখতে পারেন। প্রত্যেকটা বিষয় নিয়ে ঘাটাঘাটি করলে আপনারা বুঝতে পারবেন। আর যদি আপনারা একান্ত বুঝতে না পারেন তো চাইলে আমাদের সহযোগিতা নিতে পারেন অথবা অভিজ্ঞ যে কারো সহযোগিতা নিতে পারেন।
আর রেসিডেন্স কার্ড রিনিউ করতে হলে আপনার অবশ্যই জব থাকতে হবে, job contract, pay slip, পাত্রন declaration, জুনতা, এই ডকুমেন্টসগুলো লাগবে। আর যদি আপনার জব না থাকে তাহলে আপনি আইএফপিতে গিয়ে রেজিস্ট্রেশন করবেন যে আপনার জব নেই, আপনি বেকার, ওখান থেকে একটা সার্টিফিকেট নেবেন, সেই পেপার দিয়ে কিন্তু আপনি কার্ড রিনিউ করতে পারবেন। তো এছাড়াও যদি কার্ড রিনিউর ব্যাপারে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের অফিসে সরাসরি চলে আসুন, আর আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করি সবসময়। আর এরপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো জব সিকার ভিসা। অনেকেই জব সিকার ভিসায় এসেছেন মিডল ইস্ট থেকে, অন্যান্য কান্ট্রি থেকে। জব সিকার ভিসাটা কিন্তু এখন হার্ড করা হচ্ছে, কারণ হাই স্কিল ছাড়া জব সিকার ভিসায় এখানে কেউ আসতে পারবে না। পর্তুগালে যেসব লোকজন এসেছে ম্যাক্সিমাম হলো নন স্কিল। তো নন স্কিল পার্সন কিন্তু আপনার যে দেশে আপনি বাংলাদেশ থেকে আসেন আর যে দেশ থেকে আসেন, আপনি ওই দেশের জন্যও বোঝা, পর্তুগালের জন্যও বোঝা। তো আমি সাজেস্ট করবো যারা পর্তুগালে আসবেন স্কিল নিয়ে আসবেন, আপনার দক্ষতা অর্জন করে যদি না আসেন তাহলে কিন্তু আপনি পর্তুগালে এসব বিপদে পড়বেন। তো স্কিল ওয়ার্কার যারা আছে তাদের সব জায়গায় কাজ আছে, শুধু পর্তুগাল নয়, আপনি মিডল ইস্টে থাকেন আর যে দেশে থাকেন আর বাংলাদেশে থাকেন তাদের কাজ সব জায়গায় আছে। তো অবশ্যই যে কোনো দক্ষতা অর্জন করে আসবেন। আর ভাষাগত দক্ষতা, আপনার পর্তুগিজ ভাষা যদি আপনি না পারেন, মোটামুটি ইংলিশে চলার মতো যে দক্ষতা থাকতে হয় সেই দক্ষতা যাতে আপনাদের থাকে, এরকম দক্ষতা যদি না থাকে তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। তো না জানবেন ইংলিশ, না জানবেন পর্তুগিজ, খুবই বিপদে পড়বেন পর্তুগালে এসে। আপনার ভাষাগত দক্ষতা, কাজের দক্ষতা থাকতে হবে, দক্ষতা অর্জন করে পর্তুগালে আসবেন, এটা আমি পরামর্শ দিই। যারা পর্তুগালে আসতে চাচ্ছেন এই বিষয়টি মাথায় রাখবেন। এরপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা হলো আপনার স্টুডেন্ট ভিসা। অনেকেই বাংলাদেশ থেকে অন্যান্য দেশ থেকে স্টুডেন্ট ভিসা আসতে চাচ্ছেন। যারা স্টুডেন্ট ভিসা আসতে চাচ্ছেন, এটা মিডল ইস্ট থেকে স্টুডেন্ট ভিসা আসতে পারেন। তো মিডল ইস্ট থেকে বাধ্যবাধকতা কম, ঝামেলা কম, তারা কিন্তু মিডল ইস্ট থেকে আপনার স্টুডেন্ট ভিসা আসতে পারেন। সেটা এখানে ডিপ্লোমা কোর্সে আসতে পারেন উইদাউট আইএলটিএসে, উইদাউট আইএলটিএসে কিন্তু ডিপ্লোমা কোর্স করতে পারেন। আর যাদের আইএলটিএস থাকবে তারা মাস্টার্স প্রোগ্রাম এবং গ্রাজুয়েশন প্রোগ্রামে আসতে পারেন। তো স্টুডেন্ট ভিসার রেশিও কিন্তু পর্তুগালে অনেক ভালো। আমার দেখা মতো আমি দেখছি, আমি অনেক স্টুডেন্ট এসেছে যারা মিডল ইস্ট থেকে এবং আপনার কেপ ভের্দে থেকে আরও বিভিন্ন কান্ট্রি থেকে কিন্তু স্টুডেন্ট ভিসায় ইজিলি আসতেছে। যেহেতু আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করছি, আমাদের সুদীর্ঘ বছরের অভিজ্ঞতা রয়েছে। চাইলে আপনারা স্টুডেন্ট ভিসা প্রসেস করতে পারেন আমাদের মাধ্যমে এবং আমাদের দক্ষ লয়ারের মাধ্যমে। তো এইসব নিয়েই আলোচনা ছিল আজকে। আর পরবর্তীতে যে কোনো বিষয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব না। এছাড়াও যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাদের অফিস ভিজিট করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।